লাখো জনতার সমাবেশের মাধ্যমে নগরীত আজিয়া আওয়ামী লীগের নতুন কার্যনির্বাহী সংসদের মধ্যে চিটাঙ্গতুন স্থান পাওয়া নয়জন সহ Chittagong বিভাগের দায়িত্বপ্রাপ্ত আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ ও এ কে এম এনামুল হক শামীম সহ নবনিযুক্ত সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেররে সংবর্ধনা দেওয়া হয়। শনিবার বিয়ালে নগরীর লালদিঘি ময়দানের মধ্যে এই বীরোচিত গণসংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা অনুষ্ঠানের মধ্যে প্রধান অতিথি আছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং বিশেষ অতিথি আছেন দলের সভাপতি মণ্ডলীর সদস্য ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন এমপি। ওবায়দুল কাদের তার বক্তব্য হয় দলের মধ্যে বসন্তর কোকিল আর মৌসুমী পাখির কোনো স্থান নাই, সময় অনুযায়ী ব্যাকুণের বিরুদ্ধে ব্যবস্থা লন হইব।
আমি আপনাদের কাছে আজ নেতাগিরি করতে আস, আপনার স্লোগান বন্ধ করবেন, এই স্লোগান বন্ধ করবেন, এগুলো কিন্তু বন্ধ করা হবে। আমি কিন্তু কাউকে ছাড়বো না, বলে দিচ্ছি। চুপ করুন, কাউকে ছাড়া হবে না। দল করলে দলের নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। দলের নিয়ম শৃঙ্খলা যারা মানবে না তাদের দলে থাকার কোনো অধিকার নেই। এত বড় মিটিং, এত বিশাল আয়োজন, এত সুশৃঙ্খল একটা পরিবেশ, গুটি কয়েক নষ্ট করতে চান, গুটি কয়েকের জন্য গোটা পার্টি বদনাম হতে পারে না। ওই গুটি কয়েক আজকে কারা, তাদেরকে বের করা হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এভাবে দল চলতে পারে না। বসন্তের কোকিল কারা কারা অনুপ্রবেশ করেছেন আওয়ামী লীগের বসন্তের কোকিল আর মৌসুমী পাখির কোনো স্থান নেই। চলে যান, আমার মৌসুমী পাখির দরকার নেই। শেখ হাসিনার বসন্তের কোকিলের দরকার নেই। যখন দুঃসময় আসবে তখন হাজার পাওয়ারের বাটি জ্বালিয়েও এইসব লোককে খুঁজে পাওয়া যাবে না, নেতারা এক।
দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ তার বক্তব্যের মধ্যে হয় দি বিদেশি শক্তির ট্যাং ছাড়িয়ে রাজনীতি গরিবের দিনন শেষ, এই রাজনীতি দি ক্ষমতা তো জম যাইত না।
আপনারা নির্বাচনে যান নাই, কারণ আপনারা জানেন যে আপনাদের অতীতের অপকর্মের কারণে জনগণ আপনাদেরকে কখনো ভোট দিবে না। আপনাদেরকে ভোট দিয়ে জনগণের ম্যান্ডেট দিয়ে রাষ্ট্র ক্ষমতা আসার সুযোগ নেই। আপনারা ষড়যন্ত্রের পথ বেছে নিলেন, ভেবেছিলেন ষড়যন্ত্র করে বিদেশি প্রভুদের ছত্রছায়া থেকে তাদের আশীর্বাদ দিয়ে এই সরকারের পতন ঘটিয়ে আপনারা রাষ্ট্র ক্ষমতা দখল করবেন। আপনারা সাবধান হয়ে যান। Bangladesh এর জনগণ এখন আপনাদের চেহারা, জনগণের কাছে আপনাদের চেহারা উন্মোচিত হয়েছে। আপনাদের যে কোনো অশুভ তৎপরতা Bangladesh এর জনগণ অতীতে যেভাবে রুখে দিয়েছে, ভবিষ্যতে সেইভাবে আপনাদেরকে রুখে দিয়ে প্রতিহত করে যেহেতু শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh কে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
এই গণসংবর্ধনের গিরিয়ে নগরীর লালদিঘি ময়দানের আশেপাশে জায়গা ব্যাকিন লোকে লোকারণ্য জায়গায়। মহানগর ছাড়াও বিভিন্ন গ্রামগঞ্জ নেতা কর্মী অকল ব্যান্ড পার্টি, নানা ধরনের ফেস্টুন ব্যানার লইয়েরে রং বেরঙের সাজে এই গণসংবর্ধন অনুষ্ঠানের মধ্যে অংশ লয়। মোট কথা, নবীন প্রবীণের সমন্বয়ে গঠিত নতুন এই কার্যকরী সংসদ দেশের অগ্রগতির মধ্যে এক বলিষ্ঠ ভূমিকা রাখবে বলে মত ব্যাকুণর। Himadri Raha, C plus T V, Chittagong.